এইয়া তুমি মোরে কি শুনাইলা কলি? মুই তিনটের রাত যাইগা নিজে মুখে একটা গান রচনা করিয়া সেইটারে নিজে মুখে সঙ্গীত রূপদান করিয়া তোমার জন্য একটা ডুয়েট গান বানলাম, আর তুমি কইতেছো গান গাইতে পারবা না, এইয়া হয়?
মুই কি আপনারে কোনো কথা দিয়েছিলাম যে মুই গান গামু?
আচ্ছা ঠিক আছে, তুমি মোর গানটা শুনিয়ে দেখো, খুব চমৎকার একটা ডুয়েট গান মুই নিজে রচনা করছি তোমার লেগা। আর তুমি একটু শুনে তারপর ডিসিশন নাও তুমি গাইতে চাও কি চাও না। চিরদিনই তুমি যে আমার, ও আমার, যুগে যুগে আমি তোমার দাইমা, দাইমা গো।
মোর লেগে আপনি এই গান বানাইছেন?
মুই হাসা কইতেছি, তোমার লাগিয়া মুই বানাইছি এই গান।
আপনি মেসা কথা কইতে আছেন। মুই এই গান শুনছি, এই সিনেমার গান আছে।
আচ্ছা, হইতে পারে সিনেমার গান, কিন্তু আমি পরিশুদ্ধ করছি নিজে মুখে।
হ্যাঁ,
তুমি এখন কও, আমি তো ধৈর্য নিয়েছিলাম যে
আপনি ধরে নিলে তার হইবে না, না ইয়া তো বীজগণিতের খাতা না যে A B equal to two.
তাইলে মুই এখন কি করবো
আপনি গান গাইবেন,
বুঝছি। আর ওই অনুষ্ঠানের পালা বাদ দেওয়া ছাড়া মোর কোন আর গত্যন্তর নাই।
আপনি গান করবেন, পালা করবেন, মজাও করবেন।
তুমি মোরে মজা করতে বলতে আসো? মুই কি জোকার?
হয়
মুই জোকার?
মোর আল্লাহ, মুই কখন কইলাম আপনি জোকার? এই অন্য মজা বুঝতে পারতেছেন না, বুঝবেন।
মোর তো কোনো মজার দরকার নাই, মোর সব মজা শেষ হইয়া গেছে, মোর সবকিছু ফিনিশ। আরেকবার শোনা, একটু চিন্তা ভাবনা করে দেখবো।
ও আল্লাহ,
চিরদিনই তুমি যে আমার, ও আমার, যুগে। কেলা তুমি চিকুর বাইরে কান্নন শুরু করলা, লোকজন আবার কেটে এখন কি ভাববো?
গান করবো না, না।
আচ্ছা ঠিক আছে, তোমার গান গাইতে হইবে না, গাইতে আছি।
ওই স্যার বলে সরকারি গান করাইতে যায়।
খানবাড়ির মান সম্মানের কথা চিন্তা করে মুই একটা ফস করে ডিসিশন লইয়া ফেলাইছি।
খানবাড়ির মান সম্মান,
জি মামা, ওই যে চৌধুরী বাড়ির যে লজিং মাস্টার আছে না, সে হঠাৎ করে একটা সে প্ল্যান করছে কি যে সে ওই গ্রামে একটা ওই পূর্ণদৈর্ঘ্য সিনেমা মানে একটা ছায়াছবি তৈরি করবে। এখন বিপরীতে যদি আমরা যদি কিছু একটা করতে না পারি তাইলে পরে ধরেন যে আমাদের মান সম্মান একটু ডাউন খাওয়া যায় না। সেটা ভাববে আমি মনে করেন তিন রাত না ঘুমাইয়ে এই চিন্তা করলাম যে আজকে সুভাষ সাদিকের মধ্যে একটা সিদ্ধান্ত লইয়া ফেলাইছি।
ওই যে গান পালার সিদ্ধান্ত।
জি মামা, আপনি যদি রাজি না থাকেন তাইলে পরে কাজটা বন্ধ করে দেই, কিন্তু তাতে দেখা যাবে যে আমরা একটু ডাউন খাই যাবো, তাতে খুশি হবেন আপনি?
না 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 না, তুমি করো, তবে ওই যে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের থেকে ভালো হইতে হবে কিন্তু।
হেইয়া না, আপনার কোনো ভাবতে হইবেন না মামা, আমি একদম বুক পিট লাগাইয়া কাজটা করার চেষ্টা করতে আছি।
আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা লাগলে বলবা, লাগবে।
জি মামা, লাগবে, অবশ্যই লাগবে, কারণ প্রতিপক্ষকে যদি আপনি ঘায়েল করতে যান সেটা করতে গেলে আপনার নগদ কিছু অর্থ আপনাকে মনে করেন যে এর ভেতর ঢালতেই হইবে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যাইয়া চাপাইয়া পড়ো এর বাজু, এরে দিল দিয়া যাবাইয়া পড়ো, যাও লাগিয়ে যাও লাগিয়ে যাও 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 যাও
জি মামা, জি মামা, খালি আপনি খালি একটু একটু দোয়াটা করে যাবেন ঠিক মতো।
যাও।
আমি চেষ্টা করতে আছি মামা, গেলাম। হ্যাঁ।
বেডা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র দেব আনে।
ও মা গো,
স্যার, আপনি এই সময় এই রুমে কি করেন?
আর এই ঘর লাইফ নিয়ে টানাটানি, আমি তো মারা গেলাম, অবস্থা কাহিল, অবস্থা কেরোসিন। ও মা গো,
স্যার, স্যালাইন খাইছেন?
আরে আমারে যা গোলাইয়া দে তা আমি খাই। আর
আপনারে কিডা স্যালাইন গুলাইতেছে?
কলি কলি দিছে।
বুবু। স্যালাইন খাওয়ার পর কেমন লাগতে আছে?
আরে না না, অবস্থা মনে হয় আগের থেকে আরো খারাপ। ও মা গো,
কোন কি?
ও মা গো, ও নো, সিনেমা প্রজেক্ট বাদ, বাদ সিনেমা প্রজেক্ট। ও মা,
ঠিক আছে বাদ, কিন্তু আপনার এরম অবস্থা।
আমি আমি ও নো, আমি বড় একটা ভুল করছি। ও মা গো,
ভুল? কি ভুল স্যার?
ও মা গো, কইমু কইমু পরে কইমু। তুমি তুমি একটা কাম করতে পারবা আমার লাগি?
পারমু কন?
তুমি পিরুরে একটু ডাকিয়া দিতে পারবা?
কেন?
আরে প্রশ্ন করিও না, আমি তোমারে কইছি পারবা কিনা কও আগে।
হে তো অনেক ব্যস্ত থাকে, তারপরও যাইতে আছি, দেহি এখন আবার কার লগে ব্যস্ত আছে।
ও মা গো,
আপনি ওইখান ওইখান ওইখান।
ও মা গো, যাও যাও যাও। ও
কলি, তোমারে স্যালাইনের বদলে এই ওষুধ গোলায় খাওয়াইছে, বুঝছো?
ই কি তাকো
এই দেখো, শিশি প্রায় শেষ করে ফেলাইছে।
খাইছে রে, আমারে তো মারি ফেলাই দিছে। আরে এর লাগি তো আমার পেটের অসুখ কমে না, আমি কতবার যে টাট্টিখানার যাই। আরে এর ও মা গো,
মোর কি মনে হইতেছে জানো, তোমারে গঞ্জে লয়ে ডাক্তার দেখাইতে হইবে।
না না, ইতা কি থাকো, আমি শরীর লইয়া দাঁড়াইতাম পারি না, আমি গঞ্জ যাইতাম পারতাম না, আমার অবস্থা কাহিল।
একটা ব্যবস্থা করি, চৌধুরী সাহেবরে কই।
ও কইতে তো হইব, লুকাইয়া তো লাভ নাই।
আচ্ছা ওসব বাদ দাও।
না না, বাদ দেয়া যাইতো নাই, এটা বিরাট ভুল হইছে। মা গো,
আচ্ছা ভুল হইছে হইছে, এখন বাদ দাও, আগে সুস্থ হয়ে লও।
সুস্থ তো হইমু, চিন্তা করিও না। তুমি এক কাজ করো, ওই অলক্ষী ঔষধ শিশিটা ফালাও আর আমারে ওর ছেলে বানাই দাও।
আচ্ছা।
ও মা গো, ও মা গো, ও মা।